হরে কৃষ্ণ। আগামী পনেরো নভেম্বর শুক্রবার পবিত্র রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় দিনগুলোর মধ্যে একটি হচ্ছে এই রাস পূর্ণিমা তিথি। এই শুভ দিনে ভুলেও খেতে নেই এই দুইটি খাবার। আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব এই রাস পূর্ণিমার দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া উচিত নয়, পাশাপাশি শাস্ত্রে এই রাস পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই রাস পূর্ণিমা প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এমনিতেই চলতেছে কার্তিক মাস। বছরে যেরকম বলা হয়েছে গঙ্গা দেবী সমস্ত তীর্থের মধ্যে শ্রেষ্ঠ, চার যুগের মধ্যে সত্যযুগ যেমন শ্রেষ্ঠ, তেমনি দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কার্তিক মাস, যে মাসটি ভগবানের নামে দামোদর মাস বলা হয়েছে। এই মাসটি ভগবানের এমনিতেও জানি অত্যন্ত প্রিয়। তার মধ্যে আবার এই যে রাস পূর্ণিমা তিথি, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে কৃপা করার জন্য, যদিও এটা এই রাস পূর্ণিমা আমরা বিকৃতভাবে উপস্থাপন করি কি আরে কৃষ্ণ সখীদের সাথে রাস করেছিল, কিন্তু কৃষ্ণ যখন রাস করেছেন তখন তার বয়স ছিল আট বছরের মতো। ওই সময়ে যুক্তিগত ক্ষেত্রে যদি বলতে চাই তবে কিন্তু কোনো ব্যক্তির মধ্যে কামের উদ্ভব হয় না বা সৃষ্টি হয় না। তো তখন কৃষ্ণ তার ভক্তদেরকে কৃপা করার জন্য, এটা হচ্ছে আত্মা এবং পরমাত্মার সাথে মিলন। তো সেই সময়ে ভগবান শ্রীকৃষ্ণ এই মানে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমায় তিনি বেণু বাদন করেছিলেন এবং তার সেই বাঁশির সুর কেবলমাত্র তার পরম ভক্তরাই, ঐকান্তিক ভক্তরাই শ্রবণ করতে পেরেছিল, সেটা ভিন্ন বিষয়। তবে এই রাস পূর্ণিমা তিথি অন্যান্য দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটা শ্রেষ্ঠ পূর্ণিমা। এমনিতেও আমরা জানি নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। এই পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। সেজন্য এই পূর্ণিমাকে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে সনাতন ধর্মে। এই দিনটি আমাদের একটুকু বিশেষভাবে পালন করা উচিত। তার মধ্যে আবার এই রাস পূর্ণিমা তিথি, তিনটা দিন ভক্তদের জাগরণ থাকা উচিত রাত্রিতে, অন্য সময় না পারলেও। যেমন বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন আমাদের জাগরণ থাকা উচিত রাত্রিতে, এবং আর একটা দিন হচ্ছে একাদশীর দিনে যদি পারেন তবে রাত্রি জাগরণ করা উচিত। তা না হলে এই রাস পূর্ণিমা তিথিতে রাত্রি জাগরণ করতে পারলে ভগবান খুবই প্রসন্ন হয়, ভগবানের কৃপা লাভ করা যায়। এবং এমনিতেও জানি যে পূর্ণিমা তিথি এটি মা লক্ষ্মীর খুবই প্রিয়, তেমনি এই রাস পূর্ণিমা মা লক্ষ্মীর খুবই প্রিয়। যারা লক্ষ্মী পুজো করেন অনেকেই আছে এই রাস পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর বিশেষভাবে পুজো করবে। হ্যাঁ, এটা খুবই মঙ্গলময় বলা হয়েছে। সংসারের দারিদ্রতা দূরীভূত করার জন্য লক্ষ্মী দেবীর কৃপা আবশ্যক। এর মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা লাভ হলে সংসার থেকে দারিদ্রতা দূরীভূত হয়, ধনের বৃদ্ধি হয়। দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র লক্ষ্মী দেবীর নয়, এই রাস পূর্ণিমা ভগবান শ্রী বিষ্ণুরও কিন্তু অত্যন্ত প্রিয়, ভগবান শ্রীকৃষ্ণের, যার পুজো করার মাধ্যমে এই দিনে সেজন্য রাধা কৃষ্ণের বিশেষভাবে অনেক ফুল, অনেকগুলো প্রদীপ দিয়ে পুজো করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় যেমন পায়েস, সেই পায়েস ভোগ দেওয়া উচিত। এর মাধ্যমে এই ছোট ছোট সেবা করার মাধ্যমে ভগবানের কৃপা ভালোভাবে লাভ করা সম্ভব। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পূর্ণিমা রাস পূর্ণিমা তিথি আগামী শুক্রবার শুরু হচ্ছে, কিন্তু তিথিটা কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে? রাস পূর্ণিমা শুরু হচ্ছে মূলত আগামী চোদ্দই নভেম্বর শেষ রাত্র পাঁচটা পনেরো মিনিট থেকে শুরু হবে এই রাস পূর্ণিমা এবং থাকবে মূলত আগামী পনেরোই নভেম্বর শুক্রবার শেষ রাত তিনটা চার মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যেই রাস পূর্ণিমা থাকবে। সেজন্য আমাদের পালন করতে হবে পনেরোই নভেম্বর শুক্রবার এই রাস পূর্ণিমা তিথি, এবং এই দিনেই রাত্রি জাগরণ করা উচিত। এবং আর একটা বিষয় হচ্ছে মায়েরা যেমন সিঁদুর ধারণ করি, আমরা অনেক সময় জানি না সিঁদুর কিভাবে পরতে হয়। সিঁদুর পরার সুন্দর একটা নিয়ম বলে দিচ্ছি। ভিডিওর মূল প্রসঙ্গ এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই তাই একটুকু পরে জানতেছি। তবে এই যে মায়েরা সিঁদুর পরি, আমরা অনেক সময় সিঁদুর ধারণ করার সঠিক নিয়ম জানি না। আমরা কি করি, বাজার থেকে সিঁদুর কিনে এনেই সরাসরি কপালে ধারণ করি। না, একটা নিয়ম রয়েছে। ভোগ যেরকম বলা হয়েছে রান্না করেই সরাসরি খেতে নেই, ভগবানকে নিবেদন করে খেতে হয়, তেমনি সরাসরি বাজার থেকে সিঁদুর কিনে সর্বপ্রথমে ভগবানের চরণে নিবেদন করতে হয়। এই যে রাস পূর্ণিমা তিথি শুভ দিন, এই দিনে আপনি মা লক্ষ্মীর চরণে অথবা ভগবানের চরণে নিবেদন করে তারপরে সেই সিঁদুর ধারণ করতে পারেন। কিরকম চরণে নিবেদন করে আপনার স্বামী পরিবারের জন্য মঙ্গল প্রার্থনা করে সেই চরণের প্রসাদী সিঁদুর কৌটোর মধ্যে একটুকু রেখে দিবেন এবং প্রতিদিন সেই প্রসাদী সিঁদুর থেকে অনামিকা আঙ্গুল দিয়ে, কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পরতে হয় সেটা হচ্ছে অনেকে আছে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে সিঁদুর পরেন, তবে উচিত অনামিকা আঙ্গুল দিয়ে সিঁদুর ধারণ করার। এবং সেই প্রসাদী সিঁদুর পুরুষ কিংবা নারী যে কেউ পরতে পারবে। সেই সিঁদুর কপালে ধারণ করা সর্বমঙ্গলময়।
এই প্রসাদী সিঁদুর ধারণ করে কোথাও যাত্রা করলে <clears throat> সেই যাত্রায় বিপদ হয় না। এবং আর একটা বিষয় হচ্ছে স্নান না করে, আমরা অনেক সময় আছে বাসি কাপড়ে স্নান না করে সিঁদুর ধারণ করি, এটা উচিত নয়। মা সীতা দেবীও কিন্তু সিঁদুর পরতেন স্বামীর মঙ্গলের জন্য। তো সেজন্য সিঁদুর ধারণ করা উচিত সবসময় স্নান করে শুদ্ধ বস্ত্র। দুটি জিনিস, একটা হচ্ছে তিলক আর একটা সিঁদুর, এই দুটি জিনিস স্নান করে শুদ্ধ বস্ত্রে তারপরে কপালে ধারণ করা উচিত। সাধারণ কোনো বিষয় নয়, বৈবাহিক জীবনের পরে সিঁদুর ধারণ করতে হয়, অবিবাহিত কোনো মেয়েদের সিঁদুর পরতে নেই। এবং এই সিঁদুর ধারণ করা মানে হচ্ছে জীবনের সৃষ্টিকার্যে নিয়োজিত রয়েছে, সেজন্য সিঁদুর পরাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে এই রাস পূর্ণিমার দিনে আপনি রাধারানীর চরণে অথবা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেই সিঁদুর রেখে তারপরে সেখানের প্রসাদী সিঁদুর একটুকু কৌটোর মধ্যে রেখে দিবেন এবং সেই সিঁদুর প্রতিদিন কপালে ধারণ করবেন, এটি আরো মঙ্গলময়। এবং দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয়, এই পূর্ণিমার দিনে, পূর্ণিমার দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন সাধনা করার জন্য সাধক পুরুষের কাছে। এমনকি অনেকে আছে তান্ত্রিক, তারা তন্ত্র সাধনা করে, তাদের জন্য এই দিনটি সর্বমঙ্গলময় বলা হয়েছে। তো যাই হোক না কেন, মূলত এই দিনটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, সেজন্য এই শুভ দিনে কিছু কাজ আমাদের কখনো করা উচিত নয়। তার মধ্যে একটা হচ্ছে যে কখনো ক্ষৌর কর্ম করতে নেই। শরীরটা হচ্ছে নদীর অংশ। যেমন এই পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে, সেজন্য ভুলেও উচিত নয় ক্ষৌর কর্ম করা, চুল দাড়ি নখ কাটা। দ্বিতীয়ত হচ্ছে দান করবেন। এই পূর্ণিমা তিথি, সেই কার্তিক মাসের পূর্ণিমা তিথি বলা হয়েছে রাস পূর্ণিমা, এবং এই সময় কিন্তু দামোদর মাসের শেষ হয়, তাই এই সময় দান করবেন। যেহেতু অনেকে দামোদর ব্রত পালন করবেন এবং যৎকিঞ্চিত ভাবে দান করার চেষ্টা করবেন, চেষ্টা করবেন যৎকিঞ্চিত ভাবে দান করতে। কেন? দানের ফলে পুণ্য লাভ হয়। এবং কোন পুণ্য? বিশেষ করে এই দামোদর মাসে এক টাকা যদি কোনো ব্যক্তি দান করে, এক সহস্র টাকা দানের ফল লাভ হয়। মানে একটুকু পুণ্য কাজ করলে সহস্র গুণ বর্ধিত হয় সেই পুণ্য ফল। সেজন্যই তো এই দামোদর মাসের আলাদা গুরুত্ব রয়েছে। তবে এই পূর্ণিমার দিনে আপনি যথাসাধ্যভাবে দান করতে পারেন। তারপরে হচ্ছে ইষ্ট দেবতার পুজো, হতে পারে আপনি শিবের পুজো করেন বা বিষ্ণুর পুজো করেন অথবা রাধা গোবিন্দের পুজো করেন, যার পুজোই করেন না কেন এই দিনটিতে বিশেষভাবে আপনার ইষ্ট দেবতার পুজো করা উচিত। এর মাধ্যমে ইষ্টদেবের কৃপা বিশেষভাবে লাভ করা সম্ভব। এবং বলা হয়েছে অবশ্যই অখণ্ড প্রদীপ, যেহেতু এটি দামোদর মাস ছিল, এই পূর্ণিমা তিথিতে দামোদর মাস শেষ হবে, তাই এই শুভ দিনে সেই কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে কৃপা করেছিল, সেই দিনে চেষ্টা করবেন একটা অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করে রাখতে। অখণ্ড প্রদীপটি কিরকম? সারা রাত্র সেই প্রদীপটি টিপ টিপ করে জ্বলতে থাকবে।
এটি হচ্ছে অখণ্ড প্রদীপ। ভগবানের মন্দিরে একটা প্রদীপ এভাবে জ্বালিয়ে রাখবেন, তবে খেয়াল রাখবেন যেন পড়ে না যায়, তাহলে কিন্তু আগুন লাগতে পারে, এরকম একটা বিষয় থাকে। তো সেজন্য খেয়াল রাখবেন বা ভালো করে সাবধানে রেখে দিবেন সেই অখণ্ড প্রদীপটি। অখণ্ড প্রদীপ কিন্তু গৃহের মঙ্গলের জন্য, বাস্তুদোষ দূরীভূত করার জন্য খুবই শুভ বলা হয়েছে। তো সেজন্য এরকম একটা অখণ্ড প্রদীপ আপনি প্রজ্বলিত করে রাখতে পারেন এই শুভ পূর্ণিমার দিনে। তো এখন আমরা জেনে নিচ্ছি প্রথমে ভিডিওর মূল প্রসঙ্গ, যে এই দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই, তবে তার পূর্বে এই রাস পূর্ণিমায় বিশেষ একটি ব্রত কথা বা বিশেষ একটি মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণের শ্রবণ করতেছি। প্রত্যেককে বলবো কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, ভগবান শ্রীকৃষ্ণের এই মাহাত্ম্য কথা শ্রবণ করি। এতে একটুকু হলেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা সম্ভব। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথম হচ্ছে শ্রবণ করা। এখন আমরা এই শারদীয় পূর্ণিমার দিনের রাস পূর্ণিমার দিনে কি ঘটেছিল সেই দিন প্রথমে সেই কাহিনীটি এখন শ্রবণ করব, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। কার্তিক পূর্ণিমায় ওই সুগোল চাঁদের মায়াময় নরম আলো ছড়িয়ে পড়েছে বনাঞ্চলে। রক্তিম চাঁদকে দেখে মনে পড়ে যাচ্ছে রাধারানীকে। এই শারদ রাত ওই চাঁদ চারিদিক মাতাল করা মল্লিকার গন্ধ, এ সবকিছুই সাধারণ নয়, এক দিব্যভাবে স্নাত অলৌকিক এক মায়ায় আচ্ছন্ন। ভগবান কৃষ্ণ যখন দেখলেন ওই পূর্ণচন্দ্র ধীরে ধীরে রক্তিম থেকে গৌরিক বর্ণ ধারণ করলো এবং সমগ্র অরণ্য প্লাবিত হলো জ্যোৎস্নায়, তখন তিনি তার হাতে তুলে নিলেন মোহন বাঁশি, ফু দিলেন বাঁশিতে, মধুর বংশীধ্বনি ছড়িয়ে পড়লো বনে বনাঞ্চলে যমুনার তীরে। ওহ কি মধুর মধুডালা সে সুর! সেই মন মাতাল করা সুর শোনা মাত্রই গোপীদের মন উন্মাদ হলো। আশ্চর্য, এই সুর কেবল গোপীরাই শুনতে পেল, যারা কৃষ্ণ প্রেমে পাগল। কৃষ্ণ তাদের প্রাণ প্রিয় সখা, যার কেউ আর কেউ শুনতে পারল না সেই সুর, এমনকি মা যশোদাও নন। এই সুর এমনই সুর যা গোপীদের তীব্রভাবে আকর্ষণ করলো, যেন এই সুর আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেললো গোপীদের আর রশির মতো টেনে নিয়ে আসতে লাগলো তাদের কানাইয়ার কাছে। বৃন্দাবনের সকল তরুণী গোপী যারা কৃষ্ণের প্রেয়সী, তাদের মন বাধা পড়লো কানাইয়ার সাথে। তারা একে অপরের মনোভাব না জেনেই ছুটে চলল সেই বাঁশির সুরের অনুসন্ধানে, কোথায় কৃষ্ণ? কৃষ্ণের এই সুর ছিল অনঙ্গ বর্ধনম। কেউ যদি ভগবানকে স্পর্শ করার জন্য উন্মুখ হয় বা খাওয়াবার জন্য ব্যাকুল হয় কিংবা ভগবানের কাছে থাকতে তাকে আনন্দ পেতে চায়, তাকে অথবা তাকে আনন্দ দিতে চায়, তখন তাকে বলে অনঙ্গ। অনঙ্গ কথাটির আক্ষরিক অর্থ কাম, কিন্তু গোপীদের মানে সম্পর্কে অনঙ্গ শব্দের এমন স্থূল অর্থ করা অপরাধ। কৃষ্ণের প্রতি তাদের প্রেম আধ্যাত্মিক আর জাগতিক নয়। তাদের সবটুকু দিয়ে তারা কৃষ্ণকে ভালোবেসেছে, সেখানে কোনো স্বার্থ নেই, কোনো দ্বন্দ্ব নেই। তাই কৃষ্ণের বাঁশি তাদের সেই প্রেমকে আরো আরো ঘনীভূত করেছে। যেমন ধোয়ার আড়ালে আচ্ছাদিত আগুন বাতাস পেলে দ্বিগুণ ভাবে প্রজ্বলিত হয়ে ওঠে, ঠিক তেমনি গোপীরা কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে উঠল। বাঁশি যেন বলছে, সখীরা তোমরা তাড়াতাড়ি এসো, আমি তোমাদের জন্য ব্যাকুল ভাবে অপেক্ষা করে চলেছি। এই স্থান, এখানে কোনো জনমানব নেই, নির্জনতায় ঢাকা, নিশীথ রাত্রি, এখানে বড় মায়াময় মল্লিকার সৌরভে আর চাঁদের আলোয় এই স্থান যেন প্লাবিত হচ্ছে। ওগো গোপীগণ, তোমরা যে যেখানে যে অবস্থায় আসো চলে এসো। বাঁশির সুর চুম্বকের মতো আকর্ষণ করলো গোপিকাদের। তারা কেউ কেউ গরুর দুধ দুইছিল, কেউ বা উনুনের দুধ গরম করছিল, কেউ বাঁশির সুর কানে গেলেও অমনি দুধ দোয়া রেখে ছুটে চলল। গরুর পা বাঁধা রইল, বাছুরটিকে মায়ের কাছে এনে দিতে ভুলে গেল। উনুনে দুধ উতলে পড়লো, কোনো দিকে নজর নেই তাদের, সব ছেড়ে গোপীরা ছুটলো। কর্মত্যাগ হলো তাদের। কেউ কেউ আবার পতি সেবায় সেবা করছিল বা সান্ধ্য আহার প্রস্তুত করছিল অথবা প্রসাধন করছিল, অঙ্গরাগে অঙ্গ মার্জনা করছিল কেউ কেউ, আবার কেউ পোশাক পরিধান করছিল। সব কাজ তাদের অসম্পূর্ণ রইল। তারা ধাবিত হলো কৃষ্ণ সন্দর্শনে, তাদের লোকত্যাগ হলো, অর্থাৎ পরিবার পরিজন তারা তাদের আপন রইল না। কেউ কেউ দুগ্ধজাত শিশুকে ছুটে ফেলে চলল। পড়শি পরিজন তারা বলতে লাগলো, পাষাণী মা। গোপীদের কানে গেল না সে কথা। তারা শিশুকে ফেলে রেখে ছুটলো, স্নেহ বা প্রেম ত্যাগ হলো তাদের। কেউ কেউ ছুটলো ভোজন ত্যাগ করে, আবার কেউ বা বস্ত্র অলংকার পরিধান করছিল, সেসব অসমাপ্ত রইল। আলুথালু বেশভূষা নিয়ে তারা ছুটল কৃষ্ণ সকাশে। দেহ স্মৃতি বা দেহবোধ ত্যাগ হলো তাদের। সর্বস্ব ত্যাগ করে গোপীরা ছুটল, কেউ তাদের আর ধরে রাখতে পারল না। তীব্র স্রোতের অভিমুখে যেমন নৌকা ধাবিত হয়, সেইভাবে গোপীরাও কৃষ্ণ অভিমুখে ধাবিত হচ্ছে। তারা সংসার ধর্ম ত্যাগ করলো, লোক ত্যাগ করলো, স্নেহ ও জাগতিক প্রেম ত্যাগ করলো। তাদের মন প্রাণ জুড়ে কেবল কৃষ্ণ, আর কিছু জানে না তারা, কেবল কৃষ্ণকেই জানে। ভগবানকে পেতে গেলে এভাবেই তো সর্বস্ব ত্যাগ করতে হয়। তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ গোপীদের পরীক্ষা করার জন্য বললেন, এই যে তোমরা এই রাতে পরিবার পরিজন সংসার ছেড়ে চলে এলে, এ তোমরা ঠিক করনি, তোমরা ফিরে যাও। কৃষ্ণের মুখে এই কথা শুনে গোপীরা স্তম্ভিত হয়ে গেল। হে নাথ, তোমার চরণ স্পর্শ একবার যে লাভ করেছে তার কাছে এই জাগতিক বন্ধন যে মিছে, আবার যদি আমাদের সংসার বন্ধনে আবদ্ধ হতে হয় তবে সে তো আমাদের চরম দুর্ভাগ্য হবে হে প্রাণনাথ। শ্রীকৃষ্ণ এবার হাসলেন, বুঝলেন গোপীদের এই প্রেম নিখাত খাঁটি। তাই তিনি বললেন, তোমাদের এই অহৈতুকী প্রেমের প্রতিদান আমি কখনোই দিতে পারবো না, আমি তোমাদের কাছে চির ঋণী হয়ে থাকবো। কৃষ্ণ এবার গোপীদের সঙ্গে নৃত্যগীতে নিবিষ্ট হলেন। গোপীরা কৃষ্ণের সান্নিধ্য লাভ করে ধন্য হলো। এই ছিল মূলত এই রাস পূর্ণিমার দিনে এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার সব থেকে প্রিয় ভক্তদের কৃপা করেছিল। সেজন্য এই শুভ এবং পবিত্রতম দিনে কিছু না করলেও একটি কাজ করবেন, সেটি হচ্ছে রাধা গোবিন্দের পুজো করবেন। যদি আরো ভালো হয়, যদি কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে এনে, ভগবান শ্রীকৃষ্ণের সর্বাধিক প্রিয় হচ্ছে তার ভক্তগণ, তাদেরকে বাড়িতে এনে যদি পুজো দিতে পারেন। আমরা বিভিন্ন তান্ত্রিক উপায় করি, প্রভু আমার সংসারে অমঙ্গল কি করতে পারে, তো বিভিন্ন তান্ত্রিক উপায় অবলম্বন করি। কিন্তু মনে রাখবে, গৃহে যদি বৈষ্ণব সেবা দেওয়া হয় এটি সর্বমঙ্গলময়, সমস্ত দোষ দূরীভূত হয়। আপনি এই দিনে কিছু বৈষ্ণবদেরকে সেবা দিতে পারেন অথবা রাধাকৃষ্ণের পুজো করতে পারেন, কিছু ভোগ দিতে পারেন, সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করবেন। কিন্তু এই শুভ দিনে কোন খাবার খাওয়া উচিত নয়, ভালো করে জেনে নেন। এই শুভ দিনে যে কোনো পূর্ণিমা অমাবস্যার সময়ে মাছ মাংস ভক্ষণ করবে না, এটা বিশেষভাবে অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। যে বাড়িতে শুভ দিনেও মাছ মাংস ভক্ষণ করা হয় সেই পরিবার, এমনিতেও কার্তিক মাস খুবই পবিত্রতম মাস, সেজন্য এই শুভ দিনে কখনো মাছ মাংস ভক্ষণ করতে নেই। দ্বিতীয়ত হচ্ছে কিছু আরো কিছু সবজি রয়েছে, যেমন কার্তিক মাসে বা দামোদর মাসে পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, বেগুন, এই সমস্ত খাবার এই শুভ দিনেও বর্জন করবেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।